মাছ মাংস যাই রান্না করুন না কেন, প্রত্যেক দিন কিন্তু বাচ্চাদের জন্য ডাল লাগবে। আর বাচ্চাদেরকে ডাল খাওয়াতে পারেন, কিন্তু সাজনা খাওয়াতে পারবেন না। আর এই সাজনা দিয়ে যদি আপনি ভিন্ন স্বাদে ভিন্ন স্টাইলে যদি এই রান্নাটা করে দেন, বাচ্চারা চুপচাপ আঙ্গুল চেটে ফুটে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেল এবং Facebook page Farhana's cooking house 450 থেকে সবাইকে আরেকবার স্বাগতম। সাজনার অনেক দাম, 300 টাকা করে সাজনার কেজি। স্বাদ আমার কাছে অনেক ভালো লাগে এই সাজনা খেতে। তো আমি এখানে 250 গ্রাম সাজনা নিয়ে নিয়েছি আর এক বাটি ডাল নিয়ে নিয়েছি। এখনও বাজারে কিন্তু অনেক অ্যাভেলেবেল কাঁচা আম আছে, 12 মাসের যে আমগুলো হয় এগুলো হয়। তো আমি এখানে একটা আমও নিয়ে নিয়েছি। তো ডালগুলাকে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। এরপরে এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ তেল দিয়ে এখন আমি এটাকে 2-3 মিনিট এভাবে হাত দিয়ে কষলিয়ে নেব। ডালটাকে আপনি দেখেন হাত দিয়ে কষলানোর পরে ডালের ভিতরে মশলাটা ভালোভাবে কিন্তু একেবারে সেট হয়ে যায়, তখন কিন্তু ওই ডালটা খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিলাম একটু লবণ, এরপরে দিয়ে দিচ্ছি পানি দিয়ে দিলাম। এখন আমি সাজনাগুলা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব এখানে একটা আম। এখানে একটা আমের অর্ধেক দিয়েছে আর বাকি অর্ধেকটা কিন্তু আমার বাচ্চারা খেয়ে ফেলেছে একটু টকের জন্য। তারপরে এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে প্রেশার কুকারে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আপনারা এমনি দিতে পারেন না। তো আমাদের যাতে লাইনের গ্যাস নেই, আমরা এইভাবে প্রেশার কুকারে দিয়ে খেতে হয়। আর প্রেশার কুকারে আপনি জাস্ট 2টা সিটি দেওয়ার পরে কিন্তু নিয়ে নেবেন। যদি আপনি অনেকগুলো সিটি দিন সেক্ষেত্রে সাজনাও কিন্তু একেবারে ডাল হয়ে যাবে, তাহলে খেতে কিন্তু চুষে ভালো লাগবে না। এখন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন ডালে বাগার দেওয়ার জন্য এখানে তেল নিয়ে নিয়েছি। তারপর এক চিমটি আস্তা জিরা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়ে দিয়েছি, শুকনা মরিচ দিয়ে দিলাম। ডালের সুন্দর একটু কালার আসার জন্য দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া আর এক চিমটি হলুদ গুঁড়া। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দেবেন। তো ডালে যদি বাগান না দেওয়া হয় কিন্তু ডালের গ্রানটাই কিন্তু ছড়িয়ে পড়ে না। একবার ডালের বাগান দিলে আরেক বাড়িতে কিন্তু গ্রান ছড়িয়ে পড়ে। মূলত অনেকে খেতে পছন্দ করে না, সাজনার কিন্তু অনেক গুণাগুণ আছে। তো আপনি আপনার সোনামণিদেরকে এইভাবে ডালের সাথে দিয়ে সাজনা খাওয়াতে পারেন। তো আজকে সবচেয়ে মজাদার সাজনাটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আপনার পরিবার পরিজনদের সাথে তৈরি করে সবাইকে খাওয়াবেন। সত্যি এটা অনেক মজার একটি ডাল। আর এভাবে তৈরি করলে আপনার সোনামণিরা রোজ আপনার কাছে খেতে চাইবে। আমার মেয়ে তো বাজারে যাওয়ার সময় বলে, মা লাঠি নিয়ে আসবা, তো সাজনা বলতে পারে না, ওটা চুষে খাবো, অনেক মজা। তো এভাবে আপনারা আপনার পরিবারকে করে দিতে পারেন। তো বন্ধুরা, এরকম যদি আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আমি যে কোনো রেসিপি নিয়ে চলে আসবো, আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। আর আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নিত্য নতুন যে কোনো রেসিপি তৈরি করতে পারবো। ভালোবাসার অনুপ্রেরণায় কিন্তু মানুষ অনেক দূরে এগিয়ে যায়। আমি চাবো আপনাদের ভালোবাসা, আমি অনেক দূরে এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম।